এমন কিছু লোক আছে আমাদের চারপাশে সমাজে, যারা অন্যদের সুখ শান্তি দেখে অনেক মনে মনে হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তারা এক কথায় সহ্য করতে পারে না তাদের থেকে অন্যরা কেন এত হ্যাপি আছে বা এত ভালো থাকে। তারা মন থেকে সবসময় বদদোয়া দেয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। সবসময় মন থেকে সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, আপনি সহ। দেখবেন আল্লাহ আপনার ভাগ্য অনেক ভালো করে লিখে রাখবে আবার, কারণ আপনি ভালো করে দোয়ার মাধ্যমে কিছু চাইলে সেটা আল্লাহ সবসময় দিয়ে দেয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার মেয়ে সারারাতই জেগেছিল, সকাল 6টার পর ঘুমাইছে। 7টার দিকে ভাবলাম রুটি আর আলু ভাজি করে রাখি, সকালের নাস্তা হিসেবে হয়ে যাবে। যেহেতু তিনজন মানুষ আমরা, দুইটা করে করলে 7-8টা দিয়ে হয়ে যাবে একবেলা খাওয়ার জন্য। তো ভাবলাম আর একটু বেশি করে করি, যেন দুপুরবেলা আমার হাজব্যান্ড যদি খাইতে পছন্দ করে আবার খাবেইনি, তো বেশি করে করেছি। আমি এত তাড়াহুড়া করে করতেছি, ওইভাবে ক্লিপই নেওয়া হয়নি। অনেকদিন পর রুটি করতেছি, কারণ চালের রুটি আমাদের বাসায় বেশি খাওয়া হয় মাঝে মধ্যেই। তো এখানে আমার রুটি করা হয়ে গেছে। আমি আলু ভাজির সাথে সাথে রুটি করতেছিলাম, তো স্টেপ বাই স্টেপ এখানে দেখাচ্ছিলাম। তো আমি আলু ভাজি যেভাবে তৈরি করি সেভাবে দেখাচ্ছি এখানে। প্রথমেই তেলের ভিতরে আমি জিরা দিই, তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভালো করে ভেজে নেওয়ার পরে হলুদ, মরিচ, লবণ এগুলো সব কিছু দেওয়ার পরে আর কিছু আমি দিই না। এরপরে ভালো করে একটু ভেজে নিয়ে আমি কেটে রাখা আলুটা ভালো করে ফ্রাই করে নিই অনেকক্ষণ ধরে। এরপরে একটু পানি দিই যেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, কারণ অত সময় নাই। আমি এভাবে সবসময় করি, খুব মজা হয়। অনেকে পানি ছাড়া করে, সবার রান্না ধরন এক না, এটা যার যার মনের মতন করে রান্না করে। ভাজিটা রান্না হয়ে গেছে, এরপর আমরা খাইতে বসলাম। 9টার ভিতরে আমাদের সকালের নাস্তা হয়ে গেছে, রুটি এবং আলু ভাজি, একদম সিম্পল। তো এরপর খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। দুপুর পরে একদম ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম। কালকে রাতের তরকারি ছিল। সন্ধ্যা দিকে মা আবার চালতার আচার করতেছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটা এখন বড় হয়ে গেছে, সব কিছু বোঝে। ওকে বলতেছি এটা নিয়ে এসে দাও, আমাকে দিচ্ছিল। একদম পাকা বুড়ি হয়ে গিয়েছে, সবার সাথে খাবার জিনিস শেয়ার করে, সবার সাথে ভালো একটা বন্ডিং হয়ে গেছে, একদম মনের মতন মাশাআল্লাহ। তো এগুলো আমি সব কিছু বক্সে ভরায় রাখলাম। আর চালতার আচার এত মজা হয়েছে, আমি এক বক্স পুরোটাই খেয়েছি। এরপরে মেয়ের জন্য সাবুদানা খিচুড়ি রান্না করলাম। আমার হাজব্যান্ড রাতের বেলা আসার সময় কয়েকটা কাঁচা বাজার চাপ নিয়ে আসছে, তো সেগুলো আমি সব কিছু বের করতেছিলাম। এখানে ধুন্দল ছিল, বেগুন ছিল 2 পিস, কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিল, আর একটা মজো নিয়ে আসছে, কারণ আমার হাজব্যান্ড যেদিন চাপ বা ভালো কিছু ভারী খায় সেই দিন মজো বা এগুলো ড্রিঙ্কস আইটেম খায়। মেয়ের জন্য চিড়া, সাবুদানা, সেমাই, এখানে বাদাম কিশমিশ নিয়ে এসেছিল, এগুলো আইটেম সব নিয়ে আসছে। আর বাসায় রাতে রান্না করব না, সে বলতেছে আজকে যেহেতু হালকা পাতলাতে চলতেছে না, রাতে চাপ খাওয়া হোক। তো দুইটা চাপ নিয়ে আসছে। আর এখানে বসনা রুটি, আমাদের ক্যান্টিনে এই চাপটা খুব ফেমাস। তো রাতে এগুলো খাওয়া দাওয়া হইলো। আর এই যে আমার ইনায়া বুড়িটা এখানে সাবুদানার খিচুড়ি খাচ্ছে রাতের 1:30টার দিকে। রাতে 3টার পর সে ঘুমাইছে। সবগুলো খাবারই একদম ফিনিশ করছে মাশাআল্লাহ। মাঝে মাঝে নষ্ট করে, যেমন আগের দিন খাবারটাই নষ্ট হয়েছে, আমি আর জোর করিনি, ফেলে দিয়েছি। তো হালকা রাতের বেলা একটু বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছিল, মানে নিজের একটা শান্তি, নিজের একটা সংসার আছে, একটা মেয়ের আর কি লাগে। আল্লাহ সব মেয়েদের এরকম একটা সংসার দেখ। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে।